নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশে, ঢাকায়, রাজধানী ঢাকার কাকরাইলে আমাদের একটা অফিস আছে, নাম হচ্ছে স্কাই প্লানো। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন ব্যারিস্টার তসলিম আহমেদ খান। তিনি আসলে আমাদের বিজনেস পার্টনার এবং আমাদের ইউকে, আমেরিকার অনেকে যেতে চান সেই সব দেশ নিয়ে উনি অনেককে হেল্প করেন। এটা কোনো ধরনের সোকল্ড আদম ব্যবসায়ী প্রতিষ্ঠান না, কোনো ধরনের ওই রকম এজেন্সিও না যেটা আমরা প্রথাগত মানে এজেন্সিগুলো আছে সেরকম না। আমরা চাই সত্যিকারের যারা মোটিভেটেড, যাদের প্রোফাইল ভালো আছে তাদেরকে একটু মানে হেল্প করে যেন তাদের ভিসা সাকসেসটা আমরা নিশ্চিত করতে পারি। এই ধরনের একটা চিন্তাভাবনা থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা কাজ করছে। সো আজকে ব্যারিস্টার তাসলিমের কাছ থেকে জানতে চাইবো যে আমেরিকাতে ভিজিট ভিসা পেতে হলে কী ধরনের যোগ্যতা থাকা লাগে, বা আমেরিকাতে ভিজিট ভিসা সাধারণত কি কি কারণে রিফিউজ হয়ে থাকে এবং সেই রিফিউজালটা কিভাবে আমরা ওভারকাম করতে পারি, আমরা ভিসা নিশ্চিতভাবে পেতে পারি, সেই কিছু টিপস এবং উনি আপনাদেরকে ব্যক্তিগতভাবে হেল্প করতে পারবেন কিনা সেই বিষয়টি, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে মূলত কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি এবং যারা আপনারা আমেরিকাতে যেতে চান, বিশেষ করে ভিজিট ভিসা, তাদের জন্য নিশ্চয়ই খুব উপকার আসবে। শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ব্যারিস্টার তসলিম, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সো যে বিষয়টা নিয়ে আমি একটু শুরুতে বললাম আর কি, যে আমেরিকাতে ভিজিট ভিসা নিয়ে আসলে যদি কেউ যেতে চায় সেই ক্ষেত্রে তার কী ধরনের যোগ্যতা থাকা লাগে, বা অনেক সময় অনেকের যোগ্যতা আছে কিন্তু ভিসা রিজেক্ট হয়, সো সেই রিজেকশনটা কীভাবে আসলে ওভারকাম করতে পারে সেই বিষয় নিয়ে যদি আপনি একটু টিপস দেন আর কি।
জি, ধন্যবাদ মনির ভাই। প্রথমে বলে নিই, অন্যান্য দেশের যে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন, বিশেষ করে ইউকে, ইউরোপের যে অ্যাপ্লিকেশনগুলো, সেটা থেকে ইউএসের যে ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন এটা টোটালি আলাদা। এটা একটা এটা কোনো ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশন না, এটা হচ্ছে ইন্টারভিউ বেসড অ্যাপ্লিকেশন। অর্থাৎ আপনি একজন পার্সন হিসেবে কীরকম এটা তারা সরাসরি আপনাকে কনসিডার করবে। এবং আপনি অনেক সুন্দর করে অ্যাপ্লিকেশনটা করেছেন, সব কিছু এক্সপ্লেন করেছেন, কিন্তু আপনি গিয়ে ইন্টারভিউয়ের সাথে আপনার সব কিছু সুন্দরভাবে বলতে পারছেন না, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্ট্যান্ট তারা রিফিউজ করে দিবে। এবং এই যে রিফিউজটা হয়েছে এটা চ্যালেঞ্জ করার কোনো ওয়ে নাই। আমরা ইউকের যে ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন আমরা দেখে থাকি, যদি কোনো কারণে ভিজিট ভিসা রিফিউজ হয় তখন কিন্তু আমরা এটা চ্যালেঞ্জ করতে পারি এবং চ্যালেঞ্জ করার পরে অনেক পজিটিভ আউটকাম আমরা নিয়ে আসতে পারি। কিন্তু ইউএসের যে বিষয় সেটা হচ্ছে আপনার শুরু থেকেই খুব নাইসলি পুরো প্রসেসটা আপনার করতে হবে। বিশেষ করে ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা, এটা খুব ভালোভাবে আপনার ফিল আপ করতে হবে। এবং আপনি যখন ইন্টারভিউতে যাবেন তখন কিন্তু যিনি ইন্টারভিউ আপনার নেবেন তিনি আপনার দিকে তাকাবেন এবং তার মনিটরে আপনার ফর্মটা থাকবে এবং সেই ফর্মটা দেখে দেখে যে জায়গাটা তার মনে হচ্ছে যে এই জায়গাটা আমার তাকে প্রশ্ন করা উচিত, কোনোভাবে আটকানো যায় কিনা, ওই জায়গা থেকে বারবার প্রশ্ন করতে হবে। তো এটাও আমি প্রমোট করি যে যখন কেউ D S one sixty form fill up করে তার যখন ইন্টারভিউ সময় আসবে, তখন যেন তার ফর্মটা সে বারবার নিজের ইন্টারভিউ যেন সে ভালোভাবে ভালো করতে পারে। ইন্টারভিউটা ভালো করার জন্য তার নিজের ফর্মটাই যেন সে বারবার পড়ে যায়, কারণ এখানে অনেক ইনফরমেশনের জায়গা আছে। এগুলো যদি আপনার একটু উনিশ বিশ হয়ে যায় তখন আপনাকে ইনস্ট্যান্ট আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে। এবং আমি আগেই বলেছি এটা কোনো ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশন না। আপনি আপনি অ্যাজ এ পার্সন হিসাবে কেমন, আপনাকে ইন্টারভিউয়ার কিন্তু প্রথমেই আপনাকে জাজ করে ফেলবে।
রাইট রাইট
আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি যেতে পারবেন না, আপনার খুব নাইসলি ওখানে যেতে হবে, যাতে আপনাকে প্রথম দেখাতেই যেন তারা আপনাকে দেখে যেন তারা হ্যাঁ ইমপ্রেসড হয়।
রাইট ইমপ্রেসড হয় আর কি।
রাইট রাইট তো এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
কিন্তু যোগ্যতার ব্যাপার থাকে না, আমি খুব দর্শনদারি, খুব সুন্দর, খুব স্মার্ট, কিন্তু আমার প্রোফাইল যেটাকে আমরা বলি পড়াশোনা বা আমার জি রাইট
হ্যাঁ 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 ওই জি হ্যাঁ ওই জিনিসগুলোই আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যেটা, ওখানে আপনার খুব ভালোভাবে এক্সপ্লেন করতে হবে। আপনি যদি আপনার অনেক কোয়ালিফিকেশান আছে কিন্তু আপনি এই জিনিসগুলো এক্সপ্লেইন করতে পারেন নাই, সেটাও একটা সমস্যা।
হুম right
কারণ আপনার যখন ইন্টারভিউ সময় আসবে তখন কিন্তু কম্পেয়ার করবে, আপনাকে দেখবে এবং আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা তারা পড়তে থাকবে, ওই সময়টাতেই তারা পড়তে থাকবে এবং ওই হিসেব করেই আপনাকে প্রত্যেকটা প্রশ্ন করবে। সেই ক্ষেত্রে যদি আপনি আপনার কোয়ালিফিকেশানগুলো ভালোভাবে না বলেন তাহলে তো শুরু থেকেই তার মেন্টালিটি থাকবে যে না, ওনাকে নেওয়া যাচ্ছে না।
right
আবার দেখা যাচ্ছে যে অনেকের অ্যাপ্লিকেশানটা খুব সুন্দর করে তারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা খুব নাইসলি ফিল আপ করেছে, কিন্তু গিয়ে বলতে পারছেন না। তো এটা খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে হবে। আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা খুব প্রপারলি আপনার ফিল আপ করতে হবে, সবগুলো ইনফরমেশন আপনার দিতে হবে, কী কী কারণে আপনি একজন কোয়ালিফাইড পার্সন, কী কী কারণে আপনি ওই দেশে ভিজিটে গিয়ে চলে আসবেন আবার।
right
main জিনিস কিন্তু এটাই, আপনি যত উন্নত দেশগুলো আছে আপনার মেইন প্রসেসটা কিন্তু এটাই। আপনার অ্যাপ্লিকেশনে ইনডিরেক্টলি আপনি ফোকাস করবেন যে আপনি এই দেশে খুব খুবই স্টেবল একজন পার্সন, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব ভালো, আপনার ফ্যামিলি মেম্বাররা এই দেশে আছে, বা এই জিনিসগুলো আপনি খুব নাইসলি ফোকাস করতে হবে যাতে তারা বুঝে যে না, ইনি একজন কোয়ালিফাইড পার্সন, উনি ইউএসএতে যাচ্ছেন শুধুমাত্র ঘোরার জন্য।
right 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 তো এটার জন্য কি স্পেশাল কোনো আসলে প্রিপারেশনের ব্যাপার আছে, যেটাকে আমরা প্রিপারেশন বলি, সেই প্রিপারেশনটা কি হতে পারে?
এবং জি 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 ডিএস ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা একটা অনেকটা আমাদের পরীক্ষার মতো।
জি
আপনি ফর্মটা মানে আমরা যেরকম খুব ভালোভাবে প্রিপারেশন নেই, পড়ালেখা করি, করে পরীক্ষা দিতে যাই, এটা ঠিক একদম এরকম। যেহেতু এটা ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশন না, আপনি কোনো ডকুমেন্ট আপলোড করবেন না এবং তারা যদি আপনাকে দেখে স্যাটিসফাইড হয় আপনার কাছে কোনো ডকুমেন্ট দেখতে নাও যেতে পারে।
হুম হুম হুম
মানে আমার আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, আমার মাত্র পঞ্চাশ সেকেন্ডের মতো একটা ইন্টারভিউ হয়েছে। আমাকে জাস্ট জিজ্ঞেস করেছে আপনি কী করেন, আপনি কোথায় আছেন, এতটুকুই।
রাইট। আমার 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 মনে আছে আমার অনেক আগে সেটা যুগ পার হয়ে গেছে, তখন আমার তিরিশ সেকেন্ডে ভিসা দিয়ে দিয়েছে, আর কোনো কথা জানতেই জানে বুঝতেও চায় না, ঠাস।
হ্যাঁ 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 ঠাস দিয়ে দিয়েছে। আবার ঠিক একই রকম কিন্তু নেগেটিভও হয় যে আপনাকে দেখবে একটা একটা কোয়েশ্চেন করছে, আপনি প্রপারলি অ্যান্সার করছেন, তারপরে তারা আপনার ভিজিট রিফিউজ করে দেবে।
রাইট রাইট ওদের মন চাইলো না, দিল না, ফিনিশ। আমি জানি না কি করে। হ্যাঁ, আসলে অনেকটা ওদের মন মর্জির উপর মনে হচ্ছে ডিপেন্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ লাকেরও একটা বিষয় আছে, কিন্তু আপনি যদি প্রপারলি সব কিছু করতে পারেন, আমি আশা করি আপনার ভিসা অ্যাকসেপ্ট হওয়ার চান্স খুব বেশি, অ্যাপ্রুভ হওয়ার চান্স খুব বেশি।
রাইট। এই ক্ষেত্রে আসলে আপনি আরেকটা ভিডিওতে বলছিলেন যে প্রফেশনাল সার্ভিস নেওয়ার কোনো ব্যাপার আছে, কিন্তু আমেরিকান অথরিটি কি বলে যে প্রফেশনাল সার্ভিস লাগবে? নিজেরা কি করা যায় না, পারা যায় না?
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে করা যায়, পুরো পুরো প্রসেসটি আপনি নিজে নিজে করতে পারবেন এখানে।
করা যায়। কিন্তু আপনি কি রিকমেন্ড করেন প্রফেশনাল সার্ভিস নাকি এটা ছাড়া?
আপনি যদি আপনি যদি আপনার প্রোফাইলটা ওরকম হয়, আপনি এই ধরনের কাজের সাথে অভ্যস্ত, আপনি আগে ইউকে, ইউএসের বা কানাডার বা ইউরোপের ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন আপনি করেছেন, আপনি জানেন কি কোন কোন জিনিসগুলো করলে বা কীভাবে ইন্টারভিউটা ফেস করলে আপনার সাকসেসফুল আউটকাম হওয়ার চান্সেস বেশি, তাহলে আপনি করতে পারেন।
হুম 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 হুম
আপনি ধরেন অ্যাপ্লাই করেছেন, ইন্টারভিউ ফেস করেছেন, আপনার ভিজিট ভিসা রিফিউজ হয়ে গিয়েছে, তখন আমি বলবো যে না, আপনি একটু সময় নেন, আপনি একজন প্রফেশনাল পার্সনের সাথে দেখা করেন। প্রচুর হাবিজাবি কন্টেন্ট আছে ইউটিউবে, ফেসবুকে, ওগুলো আপনি ফলো করবেন না। আপনি প্রফেশনাল একজন পার্সনের কাছে যান। এটা হতে পারে আপনি ইউএসের যে অ্যাটর্নি আছে তাদের সাথে আপনি অনলাইন যোগাযোগ করতে পারেন, বাংলাদেশে যারা প্র্যাকটিস করে লিগ্যাল প্র্যাকটিশনার যারা আছে, আইনজীবী আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি আমি আমাদের স্কাইপের সার্ভিস দিচ্ছি, আমার সাথে এসে কথা বলতে পারেন। আমি বলতে চাই এই অ্যাপ্লিকেশনের পুরো প্রসেসটা একটা গুড হ্যান্ডে আপনি দেন, কারণ এটা এটা খুব সেন্সিটিভ একটা অ্যাপ্লিকেশন।
অবশ্যই, মানে মানে রাইট, আজে বাজে জায়গায়।
এবং ইউএসএর ও আরেকটা জিনিস আমি বলে নিই, মানে আপনি যদি আমাকে সুযোগ দেন, এটা হচ্ছে ইউএসের ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটা খুব সেন্সিটিভ, আবার এটার ভ্যালুও অনেক।
জি জি জি
কেন অনেক? আপনি ইউকের ভিজিট ভিসা আপনি যখন ইউকেতে যাবেন, আপনি গিয়ে কিন্তু আপনার ভিজিট ভিসাটা সুইচ করতে পারছেন না, কিন্তু ইউএসের ভিজিট ভিসাটা এরকম, আপনি গিয়ে যে কোনো কিছুতে আপনি সুইচ করতে পারবেন, অনেক অপশনস আপনার ওখানে। হ্যাঁ হ্যাঁ যে কোনো কিছু, স্টাডি, ওয়ার্ক পারমিট যা চান, মানে
স্টাডি বা জব বা হ্যাঁ হ্যাঁ রাইট। এবং এই ভিসাটা তো এবং টাকা কিন্তু ইউকের তুলনায় সম্ভবত আমেরিকাতে খুবই কম, এবং হচ্ছে পাঁচ বছরের মাল্টিপল দেয় আপনি আর রাইট রাইট, এবং খুবই এক্সপেন্সিভ ইউকের ভিসা।
খুবই কম। হ্যাঁ হ্যাঁ পাঁচ পাঁচ বছরের মাল্টিপল হ্যাঁ, ইউকের ভিজিট ভিসা কিন্তু খুব অল্প সময়ের, ইউএসের ভিজিট ভিসাটা হ্যাঁ
এবং আমেরিকার যেটা আরও মজার বিষয়, আমি নিশ্চিত যে আপনি আমার সাথে এগ্রি করবেন, সেটা হচ্ছে আমেরিকার ভিসা থাকলে সম্ভবত পৃথিবীর আর কোনো দেশের ভিসা রিজেক্ট হওয়ার কারণ থাকবে না।
না থাকবে না, হ্যাঁ হ্যাঁ থাকবে না, রাইট রাইট রাইট,
কারণ আমেরিকা, অনেকে বলে যে আমেরিকা is America, মানে আমেরিকার একটা ভিসা আছে মানে অনেকে অন্য দেশে ইজিলি ভিসা পাবে আর কি।
আপনার হোল ওয়ার্ল্ড আপনার জন্য ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, কারণ কারণ ওরা চিন্তা করে যে আমেরিকা যেহেতু ভিসা দিছে তার নিশ্চয়ই সিকিউরিটির যে ইয়েগুলো আছে, যে সে কোনো
হ্যাঁ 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 মানে সে আমার দেশে সেটেল হবে না, সে হলে ওই দেশে হবে।
হ্যাঁ হবে অথবা
মানে মানে আপনি যদি কানাডার জন্য অ্যাপ্লাই করেন, কানাডার যে যার কাছে পড়বে ফাইলটা, সে সহজেই অ্যাপ্লিকেশনটা গ্রান্ট করবে, কারণ তার মাথায় থাকবে যে না, সে তো যদি সেটেল হতে চায় সে আমেরিকায় হবে, আমার এখানে হবে না।
হ্যাঁ রাইট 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 রাইট।
হ্যাঁ
এবং হচ্ছে এবং হচ্ছে আমেরিকা যেহেতু ভিসা দিছে সে নিশ্চিত জঙ্গি না, সে নিশ্চয় অপকর্ম করে না, কারণ তারা নিশ্চয়ই একটা মানে হিডেনলি বা ব্যাকগ্রাউন্ড চেক নিশ্চয় করে এটা দেয়।
রাইট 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 হ্যাঁ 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 জি হ্যাঁ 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 এই যে একটা ভালো একটা পয়েন্ট আপনি নিয়ে এসেছেন, কারণ তারা কিন্তু আপনার সোশ্যাল যে প্ল্যাটফর্মসগুলো আছে, আপনার এই অ্যাকাউন্টের ডিটেলসগুলো আপনি জানতে চাবে।
হ্যাঁ, এটা এটাকে কি বলে জানি একটা যে হুম হুম
আপনার ইউটিউবে কোনো আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন কিনা, আপনার ফেসবুকের যে আইডিটা আছে ওটার লিঙ্ক চাবে, আপনার ইনস্টাগ্রাম, লিঙ্কডইনে যদি কোনো আইডি থাকে, হ্যাঁ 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 তারা আপনার মানে এখন তো সোশ্যাল প্ল্যাটফর্ম তো এখন খুব ইম্পর্ট্যান্ট, এটাও একটা সোসাইটি, তো তারা ওইখান থেকে দেখতে চায় আপনার পয়েন্ট অফ ভিউটা কী, আপনি কীভাবে চিন্তা করেন, আপনার প্রফেশনাল কোনো কিছু যদি তারা পায় ওইগুলো কনসিডার করে।
হুম হুম ওরা বুঝতে চায় যে হু are you, না যে যে রাইট রাইট জি রাইট রাইট রাইট। যাই হোক, তো আমার মনে হয় যে ইম্পর্টেন্ট কথাগুলো চলে এসেছে। সো যারা বন্ধুরা আপনারা ব্যারিস্টার তাসলিম আহমেদ খানের সঙ্গে কথা বলতে চান, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার, ইমেল অ্যাড্রেস সব দিয়ে রাখবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং প্রফেশনাল সার্ভিসটা নিতে পারেন। যেটা বললাম যে আমাদের কোনো সোকল্ড এজেন্সি না, মানে ফার্মগেটে যে ধরনের আদম পাচারকারী প্রতিষ্ঠান, আমরা এরকম কিছু না। আমরা প্রতিষ্ঠান হিসেবে খুবই নবীন, কিন্তু ব্যারিস্টার তাসলিম একজন আইনজীবী, উনি ইউকেতে পড়াশোনা করেছেন। আমরাও কোনো ধরনের যে লাখ লাখ টাকা নিয়ে ওই যে বিদেশে পাঠায় দেওয়ার, আমরা ওরকম বলবো না। আপনার প্রোফাইলটাকে আমরা এমন করে সাজিয়ে দিব যেন আপনার ভিসার সাকসেস রেটটা অনেক বেশি বেড়ে যায়, এবং যদি প্রফেশনালি আপনারা এই হেল্পটা নেন, আমার মনে হয় আপনারা উপকৃত হবেন।
আমি আমি দশ সেকেন্ড ইন্টারাপ্ট করতে চাই, মানে এটা হচ্ছে বাংলাদেশ থেকে নোয়াখালীর থেকে নোয়াখালী, ফেনী ওইসব এরিয়া থেকে প্রচুর মানুষ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে অনেক কষ্ট করে যায়।
জি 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 জি
আমি তাদেরকে বলবো আপনারা ওভাবে যাবেন না, কারণ আপনি যদি ছয় মাস সাত মাস সময় দিয়ে আপনি আপনার প্রোফাইলটা রেডি করতে পারেন খুব সুন্দরভাবে, আপনার অনেক অল্প টাকায় যেতে পারবেন আপনি।
রাইট। তো টাকাই লাগবে না, নামমাত্র বলতে বিমান ভাড়া টুকটাক হয়তো এক দুই লাখ টাকা, সব কিছু মিলে দুই লাখ তিন লাখ টাকায় আসলে আমেরিকা যাওয়া সম্ভব বা অন্য দেশে যাওয়া সম্ভব।
হ্যাঁ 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 কোনো টাকাই লাগবে না, রাইট রাইট রাইট, জি জি হ্যাঁ হ্যাঁ কোনো টাকাই লাগবে না। এবং আপনার আপনার হ্যাঁ হ্যাঁ আপনার আপনার ওই দেশে যাওয়ার পরে আপনার ইমিগ্রেশন হিস্ট্রিটা ভালো হবে।
রাইট। এবং কেউ যদি আপনারা যান, যাওয়ার পরে যে not necessarily অবৈধভাবে থেকে যেতে হবে, আপনি আসেন যান, তারপরে আপনি অপরচুনিটিগুলো খোঁজেন, খুঁজে তারপরে যদি আপনি এটাকে কনভার্ট করতে পারেন তখন আপনি থাকেন, কিন্তু গিয়েই আমি আর আসলাম না, হ্যাঁ, এটাও করা উচিত হবে না।
হ্যাঁ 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 জি হ্যাঁ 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 রাইট,
আপনারা একটা সুযোগ দিচ্ছে, সেই সুযোগটাকে সুন্দরভাবে এক্সপ্লোরগুলো করলে আমার মনে হয় যে এটা একটা ভালো অপশন হতে পারে।
আগে আপনি গিয়ে অপরচুনিটিসগুলো এক্সপ্লোর করবেন গিয়ে।
এবং যেটা বললাম যে আপনারা সোকল্ড এজেন্সি এবং সোকল্ড দালালদের কাছে যাবেন না। আমরা বলছি না যে আমরা খুব সর্বে সর্বা, বিষয়টা ওইরকমও না। যেটা আমি বলছি যে আপনারা আসেন, কথা বলেন, বোঝার চেষ্টা করেন যে আমরা আসলে কী ধরনের সার্ভিস কীভাবে দিচ্ছি, কী অপশন টপশনগুলো আছে এবং আপনার কেমন প্রোফাইল থাকলে আপনি ভিসা পাবেন বলে আশা করতে পারেন, সেই বিষয় বিষয়গুলো নিয়ে আপনার প্রোফাইল চেকের একটা ব্যবস্থা করতে পারেন স্কাইপ্ল্যানের সাথে। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।